ঝুটি করে দিছি, এখন সুন্দর করে পড়াশোনা করবে, ঠিক আছে? নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন আমার আরাধ্যা পড়াশোনা করবে। আর আরাধ্যা তো অনেক কিছু শিখে গেছে, তাই না? এটা মুখে দেয় না। শরীর সরাগুলো সবগুলো পড়ো বলো তো বাবা, না হাত দিয়ে ধরে ধরে বলো। এটা
সরিয়া সরিয়া রসই দীর্ঘই
রস্য
অনুস
দীর্ঘ রি
দীর্ঘ রি এ উ ওই ও
অ শরীয়তে
উ গেছে উলি
অলি সরায়াতে রস্যতে
রসইতে
এটা কি মাছ বলো তো? রস্যতে
বড়
ইলিশ।
ইলিশ মাছ।
হ্যাঁ, গুড। আরাধ্যা কিন্তু অনেক কিছু পারে। দীর্ঘতে পারো? পড়তে বসলে ওর যত দুষ্টুমি। শোনো, পড়াশোনা না করলে জানো তোমাকে কোথায় নিয়ে যাব না? ঘুরতে নিয়ে যাব না। আমরা তো শুক্রবারে ঘুরতে যাব ছুটির দিনে, ঠিক আছে? সুন্দর করে দীর্ঘই বলো। এটা মুখে দিতে হয় না, এখানে জীবাণু থাকে অনেক সময়, ঠিক আছে? দীর্ঘই, দীর্ঘইতে
দীর্ঘইতে
ঈগল,
গয় নশো নশোতে উত
রস্য, রস্যতে এটা কি? দীর্ঘ,
নূর দীর্ঘ দীর্ঘকে ওসার রি নিতে পিসি বসে।
দীর্ঘতে উষা, রি, রিতে ঋষি, এ, এতে একতারা। বলো একতারা। তোমাকে একটা একতারা কিনে দেবো। এতে একতারা, ওইতে
মানে ওই তোর বিলুপ্তি দিবা।
বেলুন, হ্যাঁ কিনে দেবো। ওইতে ঐরাবত, বলো। ও, ওতে ওলকচু, ওতে ওষুধ।
ও ওতে অল্প ওতে ওষুধ।
ক খ বলো তো বাবা।
খ গ অ স
আচ্ছা, নিজে নিজে তুমি ক খ গুলা বলো সবগুলা।
খ গ অ ক গ অম স
না, ক, প্রথমে ক, হ্যাঁ, তারপর?
খ গ অম স
হ্যাঁ, তারপর?
মম স
এই কয়টাই নাকি?
খ
আমি একবার বলে দেই।
খ প
ক ক ক
ঘুমাইছি।
ক করতে গেলে ক
ক খ গ গ অম স স জ জ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ট ঠ দ ধ দন্তান্ন প ফ ব
খ গ ঘ উম স স জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তান্ন প ফ ব ভ ম জ বৈষ্ণর ল তালেবস্য মূর্ধন্য স দন্তস্য হ ঢস্নর ঢস্নর অন্তস্তীয় খণ্ডেত্ব অনুস্বর।
ভ ম জ বসন ন তালবস্য মূর্ধন্য দন্তস্য হ দশন দশন অন্ত্যেষ্টিয় খনত্ব বিসর্গ অনুস্বর বিসর্গ ছন্দবিন্যাস।
গুড। দেখছো আমার আরাধ্যা কত সুন্দর পড়াশোনা করে। ক কতে ক কতে কতে
ক কতে কাঁঠাল কতে
কি বলো?
বলি খরগোশ।
খরগোশ। গ গতে
গতে
এটা কি?
গুরু।
ঘ ঘতে
ঘ গতে ঘুড়ি।
উম ওতে
অম অমত চশমা।
এটা কি?
গ্যাং
চতে চতে কি বলো? এটা কি?
চশমা।
তাহলে বলো না কেন? তাড়াতাড়ি বললে তাড়াতাড়ি পড়াশোনা শেষ হয়, জানো? স সতে
স সতে আমলেলা।
সতে ছাতা।
সাতা।
ইংলিশে বলতে হবে কেন? এটা বাংলা বই পড়তেছো তুমি, ঠিক আছে? ঝতে ঝতে কি এটা বলো? ঝতে বরকে ঝতে
পুরুষতে জাহাজ।
জাহাজ। ঝ ঝতে ঝুড়ি।
জ জতে চুরি।
ইয় ইয়তে মেও, হ্যাঁ।
ইয় ইয়ত ম্যাও।
ট
ট
টতে টিয়া।
ততে টিয়া।
ঠ ঠতে
ঠ ঠতে ঠেলা গাড়ি।
গুড। ড ঢতে ঢ।
দ। দতে দা। দতে হ ঢল।
ঢোল, হ্যাঁ। মধ্যাহ্ন।
মধ্যাহ্ন মধ্যাহ্নতে হল হল ঝুড়ি।
ত।
ত।
ততে
ততে
এটা কি?
তুমুল।
তরমুজ, হ্যাঁ। থ, থতে, থতে কি এটা?
পেট।
থলে।
থলে।
দ।
দ।
দতে
দতে আমার দোয়েল।
দোয়েল। দোয়েল আমাদের
দোয়েল আমাদের জাতীয় পাখি।
গুড। ধ। ধতে আমি তো ধতে ধনু।
ধনুক।
দন্তন্যতে
দন্তান্নতে
এটা কি রে বাবা?
নৌকা।
পতে
পতে পতাকা।
ফতে
ফতে
ফল।
ফল।
ব।
ব।
বতে বাঘ।
বতে বাঘ।
ভতে
ভতে
ভালুক।
ভালুক।
ম। বলো।
ম।
মতে ময়না।
মতে ময়না।
অন্তস্থ জ।
অন্তস্থ জ।
অন্তস্থ জতে জাতা।
অন্তস্থ জাতা।
বৈষ্ণর।
বৈষ্ণব।
বৈষ্ণরতে রেলগাড়ি।
বৈষ্ণবতে রেলগাড়ি।
তুমি কি রেলগাড়িতে উঠেছো? কিসে উঠেছো তাহলে? মেট্রো রেলে না? ল। লতে
লতে
কি?
লিচু।
তালবস্য।
তালবস্য।
তালবস্যতে শাপলা।
তালবস্যতে শাপলা।
শাপলা আমাদের
শাপলা জাতীয়
জাতীয় ফুল, হ্যাঁ। মূর্ধন্য ষ।
মূর্ধন্য ষ।
মূর্ধন্য ষতে ষাঁড়।
মূর্ধন্য ষ। ষাঁড়।
দন্তস্য। দন্তস্যতে এটা কি রে বাবা? দন্তস্যতে সিংহ।
সিংহ।
এরকম একটা হাঁস কোথায় দেখছিলাম আমরা বাবা? হ। হতে
হতে হাঁস।
রসনর।
রসন।
রসনরতে
রসনতে
ফড়িং।
ফড়িং।
ঢসনর।
দশন।
ঢসনরতে আষাঢ়।
দশনতে আষাঢ়।
অন্তস্থ। অন্তস্থতে ময়ূর।
ময়ূর।
এটা কি? খণ্ডেত্ব।
খণ্ডেত্ব।
খণ্ডেত্বতে
বিসর্গ।
মৎস্য।
মৎস্য।
বিসর্গ, অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরে শিং, এটা হরিণের শিং না বাবা, কত বড়, ডালপালার মতো, গাছের ডালের মতো হরিণের শিং, তাই না?
অনুস্বরে
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে
বিসর্গতে দুঃখ।
দুঃখ। এটা কি? চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দু।
গুড। আজকে আমার আরাধ্যা খুব সুন্দর পড়াশোনা করেছে। You are a good girl.